কি করুঠু রে?
এই তো আমি দেখো কি লেখছি দেখো।
কি লেখছু? নাম ক, কি লেখছু নাম ক। হ্যাঁ, কি লেখছু নাম ক। হ্যাঁ, ওটা কিটা?
কইটি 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 কইটি।
ওটা কিটা হাতে লিছু? কি কইঠি কইঠি তাড়াতাড়ি ক, কিটা হাতে লিছু ক? কি বার কর?
লং লং।
রং লিছু? রং লিয়া কি হবে? কি আঁকুঠু?
সবুজ।
সবুজ। ও, ওটা দিয়া কি মানে ছবি আঁকুঠু? কি ছবি?
অন্য ছবি।
অন্য ছবি মানে ছবির নামটা কি? ফুল না গরু না টাইগার না?
হ্যাঁ, টাইগার লিখি দিল।
টাইগার। আচ্ছা, আবার ওগা কার গা?
ছোট দাদা, ছোট দাদা গা।
হ্যাঁ, এটি ছোটু দাদা কাই থাইল? কার পেন্সিল?
ভাদু দাদা গা।
হ্যাঁ, ভাদু দাদার গা। তাইলে ও গুছি করে রেখে দাও, তার হারা হেলে সে বকবে।
আমি লেখা।
হ্যাঁ, রেখে দাও।
এটা লাল।
ওটা লাল? আচ্ছা, ও লাল দা কি ছবি আঁকা হটে? ছবির নাম কি?
গরু।
গরু ছবি আঁকঠ? ও ঠিক আছে, ও ভালো করে আঁকো। ছবি আঁকিয়া কাকে দেখিবু?
আরে বাবাকে।
বাবাকে দেখিব? ও আচ্ছা।
সবুজ।
সবুজ। হারা যেন হয়নি, হারা হইলে বকবে, বুঝছো?
লাল।
হারা হইলে কিন্তু বকবে, ভাদু দাদা বকবে। ও ঠিক আছে, ভালো করে আঁকো। আর ঢুকি দাও ব্যাগ, ঢুকি দাও, ঢুকি দাও, ঢুকি দাও।
দাঁড়াও।
হ্যাঁ, ঢুকি দাও। সে রেজার কাই? রেজার দিয়া পুছে দাও। সেটা কাই? সে রেজারটা কাই?
কোনটা? ওইটা দাও।
সে রেজার, হ্যাঁ, এই যে রেজার। হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে পুছে দাও, পুছো, ভালো করে পুছে দাও।
এইটা লিখি।
হ্যাঁ ঠিক আছে। ওটা লালটা, ওটা কি আঁকা? সাপ আঁকা হাটে নাকি?
6 7।
হ্যাঁ আচ্ছা, আঁকা হয়েছে?
না হবে।
অখ বাকি আছে?
হ্যাঁ, এখন বাকি আছে।
কত সময় লাগবে?
অত সময়।
একটা ভূতের ছবি আঁকো তো।
লিখি দিই।
কিরকম ভূতের ছবি আঁকতে পারো দেখি, কই আঁকো।
লিখি দিই।
হ্যাঁ, ভূতের ছবি একটা আঁকো দেখি, ভালো করে ভূতের ছবি আঁকো। হ্যাঁ দেখছু, ভূতের ছবি আঁকো।
ও আমি দেখি যাই।
লিখে দাও না, কি করে লেখে?
হ্যাঁ।
কি করে লেখে?
কেন, তুমি হয়তো ভালো তো আঁকতে যাও, কর আঁকো। বুসা বুসিয়া পড়ো, বুসিয়া পড়ো, বুসিয়া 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 বুসিয়া।
দেখো।
আর কোন না, চক্কর মেরে বুঝতে হয়, চক্কর মেরে বুসো।
বাবা বাবা, ঠিক আছে।
ঠিক আছে, আর না, আর না, আর না। দেখি আমি একটা ভূতের ছবি আঁকি, সারা।
আর কাছে গাছুয়া ভূত লাগবে, গাছুয়া ভূত।
ও, গাছুয়া ভূতের ছবি আঁকবো।
হুম।
এই এই এটা এই রংটা না, ভালো রং দাও, লাল লাল দাও, লাল লাল দেখিয়া দাও, লাল। ওটা লাল না, লাল লাল কাই, লাল লাল দেখে দাও। ওটা ওটা লালটা, ও লালটা দেখি দাও, দাও।
দাঁড়াও
দাও দাও দাও।
দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে, তুলে কি
হ্যাঁ, লালটা দাও।
একটা একটা বাবা দাঁড়াও।
এবার একটা ভূত, হ্যাঁ দেখি একটা ভূতের ছবি আঁকিব, দাও ভূতের ছবি। এটা সরাও, দেখি একটা ভূতের ছবি আঁকি।
না,
এটা সরা দেখি। এই রে, ভালো খাতা কাই, কাই আঁকবো, কোনটি আঁকবো রে?
ওঠিটা লেখো।
কোনটি? যে উঠিটা আঁকি, এই ভূতের ছবি আঁকি, সর। দেখ, এই মাথা, এই গলা, এই হইল পেট, পেট হইল, পেটের পরে এইবার হইল সরু ঠ্যাং।
হুম। দাও, আমি দেখে দিই।
দাঁড়াও, সরু ঠ্যাঙের এই পা, সরু পা।
বাবা,
দাঁড়া, এবারে চোখ, নাক, চোখ, এই এটা গলা, এটা ভূতের ছবি, এই ভূতের ছবি।
একটা কি দা নাই দিবে লাগবো সন্ধ্যা আবার তোমাকে খাবে, তোমাকে।
হ্যাঁ, কাকে খাবে এই ভূতের ছবি? এই মুখ হাউমাউ করে খাবে। এবার ভূতের চুল, এটা চুল, ভূতের চুল। এটা হচ্ছে কি ভূত?
কংসা ভূত, কংসা।
কি কংসা ভূত? ও আচ্ছা, তাহলে গাছুয়া ভূত আঁকতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে একটা গাছুয়া ভূত আঁকিয়ে দে। এই একটা গাছুয়া ভূত, এই এই গাছুয়া ভূত, এই গাছুয়া ভূতের পেট, এই গাছুয়া ভূতের পেট হইল, পা হইল, এই পা, গাছুয়া ভূত।
গাছা উঠে। এটা কি দা বাবা? তাহলে একটা বাচ্চা দেখাও
দাঁড়াও, গাছুয়া ভূতের পেট এঁকে দেই। এই গাছুয়া ভূতের পেট।
বাবা, ওরা কালকে সন্ধ্যা ভাই
এবারে গাছ একটা আঁকে দেই, দাঁড়াও, এ তার গাছে উঠে, এই এই গাছে উঠে, এই গাছা উঠে, এই গাছুয়া ভূতের হাত, হাত, এই গাছুয়া ভূতের হাত হইল, এর হাত, এর হাত, এই এই লম্বা লম্বা হাত, লম্বা লম্বা হাত এনকে।
গাছে উঠে দেখে এর হাত কাই, এর হাত কাই।
হ্যাঁ, ভূত হয়েছে।
আবার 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 আমি আবার আবার এও গাছে উঠবে, আমিও গাছ লিখে দিই।
হ্যাঁ, গাছ আঁকিয়ে তো তাহলে ও গাছে উঠবে, ওটা হচ্ছে গাছুয়া ভূত। হয়েছে।
হুম।
ব্যাস, এবারে কি করব?
আরো লিখবো।
আরো লেখবো? কি লেখবো এবারে?
এবারে কত গাছ লেখি।
গাছ লেখবো, লেখো তাই দেখি। তুমি তো কচিয়া টোকা একবারে, তুমি পারো নি। হয়েছে? এবারে রং পেন্সিল সব গুছি দাও।
হয়নি, দাঁড়াও।
ওই তো তুমি খাতা কেচরাঠ।
না।
হ্যাঁ? কি? এই তো খাতা কেচরাঠ দেখি, এই তো। এই তো।
এটা তো তুমি রং মাখিয়ে দি।
হ্যাঁ?
রং মাখাই দি।
খাতা কেচরাঠ, ভাদু দাদার লেখা কেচরি যাঠে। আয় আয়, কি রং দঠ ওটা?
এটা সবুজ।
সবুজ রং দঠ। আচ্ছা, তা হোক, আর কেচরাওনি, রেখে দাও। এবার ব্যাগের রং আরো গুছি দাও, ব্যাগের রং গুছি দাও, ব্যাগের রং গুছি দাও।
মা, আরো
আর বারকাউনি, পড়ে যাবে, হারি যাবে, হারি গেলে দাদার আবার খুঁজিয়া পাবে নি, ছবি আঁকতে পারবে নি, বুঝছো? রেখে দাও। দেখি মা, দেখি কিটা করঠ। গুছি দাও এবারে।
দাঁড়াও।
না, দাঁড়িতে হবে না, গুছি দাও।
ও বা, আরো গোটে, আরো গাছ লিখি দি, দাঁড়াও না।
এবারে গুছি দাও, এবারে ঘর যাবো তো।
খাবাও।
খাবা, খাইয়া দিয়া ঘর যাবো? নাই খাইলে হবে নি? হ্যাঁ? তুমি কার দরকে আসছো?
পিসি আজকে।
পিসি দরকে আসছো? কিসে আসছো?
হ্যাঁ, কোন দাও?
কিসে আসছো?
ট্রেনে করিয়া।
ট্রেনে করে আসছো? ট্রেন কাই? ট্রেনটা কাই?
ট্রেনটা বাজকুলি।
ও, বাজকুলি আছে ট্রেন? ও, তাহলে যাবো আবার কিসে? হ্যাঁ।
ট্রেনে।
ট্রেনে হ্যাঁ যাবো? ও, ট্রেনে পয়সা দিছো?
হ্যাঁ।
ক টাকা দিছো?
100 টাকা।
100 টাকা দিছো? ও, ট্রেন কিরকম চলছিল?
ভোঁ ভোঁ করিয়া।
ভোঁ ভোঁ করিয়া? ও।
তা কালো।
হ্যাঁ?
কালো।
আচ্ছা। তাহলে এবারে চলো, ট্রেন তো আবার চলে আসবে, আবার তো ঘর যাইতে হবে। তাহলে আবার গুছি দাও, গুছি দাও, খাইয়া দিয়া, খাইয়া দিয়া আবার ঘর যাইতে হবে।
ও, দাঁড়াও।
কি? আর দাঁড়িয়ে হবে নি? তো ঘর যাবো যখন কটা তো ঘর যেতে হবে, তাহলে খাইয়া নেবো। চলো, পিসি হারে কি তরকারি হয়েছে, চলো। চলো, পিসি হারে বলো তো কি? চো। এই তো, ভাদু দাদাকে দেখছো? ভাদু দাদাকে যত্ন লাগছে। দেখছো, ভাদু দাদাকে দেখছো? হ্যাঁ। ল, চলো, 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 এবার খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে যেতে হবে ঘর। যাবো তো? হ্যাঁ? কি হলো? চলো। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এ কি হাসি রে, হায়, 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 হায়।
আচ্ছা, এ কি হাসি রে, হায় হায়। আচ্ছা চলো রেখে দাও এবার, এবারে গুছিয়ে দাও ব্যাগ, যা আছে ব্যাগ গুছিয়ে দাও। হ্যাঁ, ভাদু দাদার পড়ার জিনিস ব্যাগ ভুঁয়া দিছ, এবার গুছিয়ে হটে এই যে আইসা গোছাটে, বুঝছো? রং পেন্সিল দিয়ে দাও, রং পেন্সিল দিয়ে দাও। আবার কাই যাবো তুই? হ্যাঁ, টিউশন আছে দেবা। আচ্ছা, ভালো দাদা টিউশনি পালিবে আর আমানেও ঘর পালি চলো নাকি?
দাঁড়া, ফাটু দাদা গা, ফাটু দাদা গা দিয়ে দি।
হ্যাঁ দিয়া দাও দাদাকে, ঘর চলো।
দাদা শেয়ারে যাবো।
না দাদা সাইকেলে পাম্প দিতে যাচ্ছে, দাদা পাম্প দেয় সাইকেলে। দাদার এটা ধরে দেবো যা তো, পাম্প দিবে, পাম্প দিবে, ধরে যাবো যা রে, সাইকেলে পাম্প দিবে যা।
না, ও লাগলা।
দেখে দেখছো, পাম্প দেয় সাইকেলে, পাম্প দেয় সাইকেলে, পাম্প দেওয়া স্কুলে যাবে। চ চ চ চ, মানে চ, সাথে সাথে পাইছ, ভালো দাদার সাথে পাইছ, পাম্প দেয় যে পালিছ, পালিয়েছ, যাবনি?
দাঁড়াও দাঁড়াও
দাঁড়িয়েছি আমি। তার সাইকেলে পাম্প দেওয়া হয়েছে, এবার চলো। আর আর না, এবার রেখে দাও, রেখে দাও, বুঝছো? আর রেখে দাও, গুছিয়ে দাও। ভাদু দাদার সাইকেলে পাম্প দেওয়া হয়ে গেল, দেখছো? ভাদু দাদার সাইকেলে পাম্প দেওয়া হলো, এবার চলো।
দাঁড়া, আমি এ লিখে দিই গাছ।
সে স্কুল পালিবে, সে স্কুল পালিবে, আর মানে ঘরও পাইব, বুঝছো? আর আঁকতে হবে নি, চলো, আর আঁকতে হবে নি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না আর আঁকতে হবে নি, হয়েছে।